Welcome to my channel Car Care Pro DIY। যদিও আজকের বিষয়টা পুরোপুরি DIY বলা যাবে না, তবে এরকম সমস্যায় পড়লে কী করতে হয় তার সম্পর্কে একটা ধারণা পাবেন। ঘটনাটা ঘটেছিল কানাডার টরন্টো শহরে। আমি আমার BMW নিয়ে ইসো গ্যাস স্টেশনে ঢুকলাম। পেট্রোল নেওয়ার পরে যখন আমার ফিরে আসলাম পে করে, তো আমার গাড়ি স্টার্ট হচ্ছিল না। তখন কয়েকবার বুস্টার প্যাক দিয়েও ট্রাই করলাম, দেখলাম ব্যাটারি কোনো সমস্যা না, আসল ঘটনা হচ্ছে স্টার্টার মোটর নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি তখন পুরোপুরি বুঝতে পারি নাই, ভাবলাম কোনো ফিউজ টিউজ কেটে যেতে পারে। যা হোক, আমার CAA membership ছিল, ওই CAA call করলাম। কল করলে ওরা টো ট্রাক পাঠিয়ে দিল। টো ট্রাক পাঠানোর পরে এই যে টো ট্রাকে উঠানোর ব্যাপারটা আপনারা দেখলেন। তারপরে আমাকেও সাথে করে নিয়ে গেল। নিয়ে গেলে আমার যে পার্ক ভিউ BMW যে ডিলারশিপ ছিল, ওই ডিলারশিপে চলে গেলাম। ওটা এগলিংটন এবং লেসলি স্ট্রিটে অবস্থিত। আপনারা যারা টরন্টোতে থাকেন তারা হয়তো চিনবেন। যখন নিয়ে যাওয়ার পরে ওরা আমাকে টেস্ট করে বললো কি হ্যাঁ, আপনার স্টার্টার মোটর নষ্ট হয়েছে, তো এক সপ্তাহ রাখতে হবে গাড়িটা। তো এক সপ্তাহ রাখলো, রাখার পরে আমাকে ভ্যানিটি কার্ড দিয়ে দিল, যেটা দিয়ে আমি এক সপ্তাহ পরবর্তীতে চালালাম ওই গাড়িটা। ওটাও ছিল একটা BMW 330i গাড়ি। তো ওরা ওরকমই করে, আমাদের দেশে এরকম সিস্টেম আছে কিনা জানি না। ওরা এক সপ্তাহ বা 2 সপ্তাহ যতদিন গাড়িটা সারতে লাগবে ততদিন আমাকে একটা গাড়ি দেয় বা ইয়েকে একটা গাড়ি দেয় কাস্টমারকে, যে যাতে ওরা চালাতে পারে, এবং এটা বিনা খরচে। তারপর এক সপ্তাহ পর আমাকে ওরা কল করলো যে আপনার গাড়ি ঠিক হয়ে গেছে, ওই স্টার্টার মোটরটা ওরা রিপ্লেসমেন্ট করে দিয়েছিল। এনিওয়ে, আপনারা যারা এরকম সমস্যায় পড়বেন, আশা করা যায় কোনো ক্রাউড এলাকায় বা এরকম গাড়ি স্টার্ট বন্ধ করবেন না, কারণ সবসময় মনে রাখবেন স্টার্ট দ্বিতীয়বার নাও হতে পারে গাড়ি। সো কারো ক্ষেত্রে যেন এরকম না হয়, আর হলেও যেন এমন জায়গায় না হয় যেখানে মহাবিপদ। হ্যাঁ, তো আমার ওটা ছিল হচ্ছে আপনার ইসে একটা গ্যাস স্টেশনে, সেজন্য আমরা বেঁচে গেছি।